আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আমি কি নিয়ে হাজির হয়েছি এতক্ষণে দেখে অনেকেই বুঝতে পেরেছেন, আবার অনেকেই অধিকাংশ মানুষই চিনেন নাই। তো এটা হচ্ছে ট্যাবলেট সার, সিলভার মিক্স ট্যাবলেট। এটা গাছের জন্যে অনেক উপকারী, যারা রেগুলার সার দিতে পারে না তাদের জন্য কিন্তু অনেক হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কারণ একবার দিলে আর আঠারো থেকে বারো থেকে আঠারো মাস কোনো সার দেওয়া লাগে না। তো এই আমার সাজনা গাছটা দেখা যায় যে আমি ওইভাবে করে সার দিতে পারছি না বা খুব অতিরিক্ত বেশি সারের প্রয়োজন হয় না, এজন্যে আমি আমার সজনে গাছের জন্যে এই সারটা নিয়ে এসেছি। তো এটা কিভাবে হচ্ছে আমি ছাদে দিব সেটাই আপনাদের সাথে বলবো, আর এতে কি কি পুষ্টিগুণ আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা অনেক ব্যস্ত, গাছে যত্ন নিতে পারেন না, ফল গাছে, ফুল গাছে কিংবা ইনডোর প্ল্যান্টে, তারা কিন্তু এই ট্যাবলেট সারটা ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজে দেয়। তো বড় ড্রামের জন্য, হাফ ড্রামগুলির জন্য চারটে ট্যাবলেট সার আর ছোটোগুলির জন্য দুইটা একটা টব অনুযায়ী দিলেই হলো। তবে হ্যাঁ, কিছু হচ্ছে জিনিস হচ্ছে নিষিদ্ধ আছে, সেটা হলো পানিতে গুলিয়ে কখনোই দেওয়া যাবে না বা ওপরে ছড়িয়ে রাখা যাবে না। এটা ব্যবহারের একটা নিয়ম আছে, সেটাই আপনাদের বলি। গাছের গোড়া থেকে পনেরো সেন্টিমিটার দূরে দশ সেন্টিমিটার গভীরে এই সারটি পুঁতে রাখলেই হয়ে গেল। এখানে হাফ ড্রামে এক চারটা সার দিলেই হবে। আর যারা আপনারা মাটিতে সরাসরি জমিতে করতে চান, লাগা দিতে চান গাছের, তারাও কিন্তু একটা গাছে চারটা করে দিতে পারেন। তো এই যে আমি কতটা হচ্ছে গর্ত করে নিচ্ছি দেখেন, আর হচ্ছে চারটাই কিন্তু ফুটো করে আপনাদের দেখাবো আর চারটা সার দিয়েই দেখাবো। অনেকে হয়তো বা ভাববেন যে আমি শুধু মুখেই বলছি দিব না এ আর কি, এর জন্য কিন্তু আমি চারটে দিয়েই দেখাবো। আর আমার বাগানের সবচেয়ে আকর্ষণীয় এবং প্রিয়, সবার প্রিয় একটা গাছ হলো আমার সজনে গাছ। আর এই গাছটার জন্য আমার এখন কিন্তু চারটা সারের দরকার, আর এই চারটা সারের জন্য কিন্তু আমি দুইশো ষাট টাকা খরচ করেছি। যদি বলেন কিভাবে, কুরিয়ার চার্জ আর এই বিশটা সার কিনেছি, আমার তো বিশটার দরকার নেই, আর সর্বনিম্ন বিশটাই বিক্রি করবে। তো এই যে দেখেন আমি দ্বিতীয় ফুটায় দিয়ে দিচ্ছি, তারপরে আর একটা ফুটাতেও দিয়ে দিব। এভাবে করে গর্ত করে আপনারা কিন্তু দিতে পারেন। আমি কিন্তু লাঠি দিয়ে গর্ত করে নিয়েছি, যেহেতু আমি এখন কুন্নি বা কোনো কিছু দিয়ে যদি বড় গর্ত করি তাহলে গাছের যেই শিকড়গুলি আছে তাহলে সেগুলি ছিঁড়ে যাবে। আর আমার গাছে এখন যেহেতু ভরাভরি মানে ফুল চলে এসেছে, এখন যদি গাছের শিকড় ছেড়ে যায় তাহলে ঘাটতে ঘাটতেই দেখা দেবে, এজন্যে আমি গর্ত করব না। অনেকেই মাটি খুঁড়িয়ে দেয় গাছে ফুল আসার পরে, এটা কখনোই করবেন না। গাছের যেই সূক্ষ্ম সূক্ষ্ম চিকন চিকন শেকড়গুলি থাকে এগুলি কিন্তু এগুলি দিয়ে কিন্তু গাছ খাবার গ্রহণ করে থাকে।
তো যাই হোক, এটা হচ্ছে কি বা কোন গাছে কিভাবে দিবেন সেটা তো বললাম। বড় হাফ ড্রামে চারটা, ছোট গাছে দুইটা। তবে মনে হয় ছোট গাছে না দেওয়াই ভালো, বড় টবেই দিলেই ভালো হয়। আর এই যে আমি কিচেন ওয়েস্টে সার হচ্ছে তৈরি করে রেখেছি, লিকুইড সার, এটাও কিন্তু দিব। বাঙালি বলে কথা, একটাতে মন ভরবে না। তো যাই হোক, আর এটা কতদিন কার্যকর থাকবে সেটা তো আবারও বলে দেই আপনাদের। আর ডিসক্রিপশান বক্সে বক্সে আপনাদের কিন্তু আর ব্যবহার বিধিটা দিয়ে দিব। এখন আপনারা অনেকেই বলতে পারেন এর ব্যবহার বিধি আপনি কোথা থেকে পেলেন, আপনি তো ফার্স্ট টাইম ব্যবহার করছেন, এর উপকারিতা। আসলে আপু ভাইয়ারা, আমি প্রথম ব্যবহার করছি, তবে হচ্ছে আমি যেখান থেকে নিয়েছি সেখান থেকে বলা হয়েছে, এমনকি অনেক অনেক দিন থেকে ধরে দেখে তারপরে আমি নিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও কিন্তু গাছে ব্যবহার করতে পারেন। আমাকে যেভাবে বলা হয়েছিল ব্যবহার বিধিটা সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর এটা যেহেতু স্লো রিলিজ ট্যাবলেট সার, এটা দীর্ঘদিন কার্যকারিতা থাকবে, বারো থেকে আঠারো মাস বলা হয়েছে। আর এতে কি কি সার আছে আপনাদের বলে দেই: নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, ম্যাগনেশিয়াম ও সালফেট। সতেরো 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 নয় তিন, এটা হচ্ছে পয়েন্ট হিসাব করে দিয়েছে। জানি না এটার হচ্ছে মানে এটার পয়েন্টটা কিভাবে করা হয়েছে। তো যাই হোক, হচ্ছে আমি তারপরও ডিসক্রিপশান বক্সে আপনাদের এটা কপি করে পেস্ট করে আপনাদের এটা বলে দেব। আর এই ট্যাবলেট সারটা আমি কোথা থেকে নিয়েছি এবার বলি। আমি গার্ডেন সিড থেকে নিয়েছি। অনেক সময়, অধিকাংশ সময় কিন্তু আমি গার্ডেন সিড থেকে নিয়ে থাকি, অন্যান্য পিস থেকে নেই নেই না তা কিন্তু না, ওখান থেকেও নেই, তবে অধিকাংশ সময় আমি গার্ডেন সিড থেকেই নিয়ে থাকি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু এভাবে ব্যবহার করতে পারেন, বিশেষ করে ফল গাছে যেগুলি সার দিতে অনেক সমস্যা হয় সেগুলিতে। তো এদিকে আমি ঢ্যাঁড়স খোঁজাখুঁজি শুরু করেছি। এই গাছগুলিতে তেমন একটা ফলন পাইনি, সবগুলি ছিঁড়েই ফেলেছে। কেমন যেন আমার কপালে কি একটা অবস্থা, গাছ নষ্ট করা থেকে শুরু করে ফল ছিঁড়ে পড়া সব কিছুই হয়ে থাকে, মাটি নষ্ট মাটি নষ্ট করা আমার সাথে এটা অহরহ হতেই থাকে। আর এমনভাবে নষ্ট করে মাটিগুলি, ফল ছিঁড়লে তাও হয়তোবা পরবর্তীতে অন্য গাছ লাগিয়ে কিংবা গাছ নষ্ট করলে অন্য গাছ লাগালে মিটে, কিন্তু মাটি নষ্ট করলে ওই মাটি আর কোনো কাজে দেয় না, কোনো গাছই হয় না। খুব খারাপ লাগে, খুব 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 খারাপ লাগে। তো কিছু করার নেই, এভাবেই আমাকে বাগান করে যেতে হবে। আর এখন আমার টব কিন্তু ছাদ বাগান কিন্তু পুরোটাই ফাঁকা, সব টব ফাঁকা। যদিও কিছু কিছু গাছ বের হয়েছিল সেগুলিও নষ্ট করে ফেলেছে কিছু কিছু, বিশেষ করে যে সাম্মামের চারা, তারপরে লাল শাক, এগুলি নষ্ট করে ফেলেছে। তো এরকমভাবে করতেই থাকে। আর এদিকে দেখেন এখানে সাজনার যে চারাটা আমি কাটিং করা দেওয়ার পরে সুন্দর মতো হচ্ছে ডাল বের হয়েছে, একটা গাছে দুইটা ডাল বের হয়েছে, এমনকি বড় হয়েছে, ছোট ছোট বের হচ্ছে গোড়ার দিকে, তবে দুইটা ডাল খুব ভালো মতো বের হচ্ছে। তো আপনারা চাইলে এভাবে করে কিন্তু আপনাদের হচ্ছে ছোট গাছ, সজনে গাছকে ছোট থেকেই ঝোপালো বা ঝাঁকড়া করতে পারেন। এতে করে অল্প সময়ে ফল আসবে, আবার হচ্ছে গাছের যেই শেপটা ওটা সুন্দর থাকবে। আবার সজনে গাছ কিন্তু ভেঙে যাওয়ার একটা উপদ্রব থাকে, মানে একটা আশঙ্কা থাকে, ঝড় উঠলেই ভেঙে যায়, মটকা জাতীয় গাছ। তো হচ্ছে এভাবে যদি কাটিং করে খাটো অবস্থায় রাখেন তাহলে কিন্তু ভাঙবে না। আর এই গাছটা এখন কিন্তু রিপোর্টিং করার সময় চলে এসেছে। আর বলে রাখি, মুক্তা আপু আজকে দেখলাম কমেন্ট করে মেসেজ করেছে যে আপু সজনে গাছ মারা গেছে। আর এক আপুও বলেছে ওনার গাছটা মারা গেছে সজনে গাছ। তো আপু তোমাদের সজনে গাছ কেন মারা যাচ্ছে আমি না ঠিক বুঝছি না। তোমরা কি অতিরিক্ত খাবার দিয়ে ফেলো, পানি দিয়ে ফেলো, এর জন্য কি মারা যাচ্ছে? আমি তো এখন পর্যন্ত কোনো রকম হচ্ছে খাবার দেইনি গাছে, একটা ফোঁটাও খাবার দেই নাই, শুধুমাত্র লাগিয়ে রেখেছি। আর এখন এই অবস্থায় শিকড়গুলি নিচের দিকে চলে এসেছে, মানে গাছটা রিপোর্টিং করার সময় হয়ে গেছে, এখন শুধু রিপোর্টিং করে দেব। অতিরিক্ত খাবারের প্রয়োজন হয় না, পানির প্রয়োজন হয় না। তোমাদের গাছগুলি কেন যে মারা যাচ্ছে আমি বুঝছি না, একটু তোমরা লক্ষ্য খেয়াল রেখো তো, মানে কি সমস্যাটা, কি কারণে মারা যাচ্ছে গাছগুলি, একটু খেয়াল রেখো প্লিজ। তো আমার কিন্তু গাছ এই পর্যন্ত কোনো গাছই মরেনি। তবে হচ্ছে আমি যখন বাসায় ছিলাম, রাজশাহী গেছিলাম অনেক দিন হলো, তখন বেশ কিছু চারা রেখে গেছিলাম। বুয়া হয়তো বা পানি দেয়নি, যার কারণে সব গাছ শুকিয়ে গেছে। একদম ছোট ছোট চারা ছিল। আর একটু যদি বড় হয়ে যায় তাহলে মারা যাওয়ার কোনো চান্স থাকে না। যদি বলো কেন, যদি ভেঙেও যায়, যে গোড়াটা থাকে গোড়াটা অনেকটা কন্দ থাকে, কন্দ টাইপেরই হয়ে থাকে, ঠিক একেবারে কন্দ না, তবে কন্দ টাইপের হয়ে থাকে, ওই গোড়া থেকে কিন্তু বের হয়। আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি, আমাদের গ্রামের বাড়িতে, বাবার বাড়িতে যে সাজনা গাছ হচ্ছে কি কেটে ফেলা হয়েছে, দুই বছর তিন বছর কিংবা ছয় মাস পরে আবারও এখান থেকে সাজনা গাছ বের হয়ে যায়। কেন বের হয় সেটা বলি, যে গোড়া থেকে যায় এজন্যই। তো তোমাদেরটা কেন মরে জানি না। আর এইদিকে দেখো পালং শাকে কি পরিমাণ বীজ হয়েছে। তোমাদের যদি অতিরিক্ত হচ্ছে টব থেকে থাকে, যে টবের সংখ্যা বেশি, তোমরা কিন্তু এরকম চার পাঁচটা গাছ রেখে দিতে পারো। চার পাঁচটা গাছের বীজ দিয়ে কিন্তু তোমরা তখন সারা বছর হচ্ছে পালং শাকের বীজ পাবা। আমি তো কয়েকটা রেখেছিলাম, অনেক অনেক বীজ হয়েছে, প্রচুর পরিমাণে বীজ হয়েছে। আর বাণিজ্যিকভাবে যদি কেউ বীজ করতে চায় তাহলেও কিন্তু মনে হয় অনেক লাভজনক হবে, কারণ বীজের যে দাম, আর একটা ছোট গাছে এত পরিমাণে হয় মাশাআল্লাহ, অনেক ভালো লাগে। আর এতক্ষণ ধরে মরিচ তুলছি, তোমরা হয়তোবা কেউ খেয়াল করেছো কিনা জানি না। এ দেখো হচ্ছে আমার ডালগুলি কিন্তু খালি ভেঙে যায়। এই যে এখনও ছিললাম, এখনও ভেঙে গেল, খালি যেন আমার আমার কাছে মরিচের ডাল ভেঙে যায়। সবসময় এমনটা হয়। তবে আমরা হাজব্যান্ড আরেকদিনকে তুললো, ওনার কিন্তু তেমন কিছুই হয়নি। আর আমার কাছে মরিচ তুলতে লাগলেই ভেঙে যায়। আমার কি যে খারাপ লাগে বলে বোঝাতে পারবো না। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। অবশ্যই রেগুলার হওয়ার চেষ্টা করব।
আর তার আগে বলি, এই ঢ্যাঁড়স গাছটা থেকে জানো আমি একটাও হচ্ছে ঢ্যাঁড়স খেতে সরি একটা খেতে পেরেছি। আর এই গাছটা সব ফুল পাতা ডোগা সব ছিঁড়ে ফেলে দুর্বৃত্তকারীরা, খুব খারাপ লাগে আমার।